ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণাং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। ঈশ্বরই মায়া, জীব জগৎ এসব হয়েছেন। ভক্ত সবই লয়, ভক্ত অখণ্ড সচ্চিদানন্দকেও লয়, আবার জীবজগৎকেও লয়। নিত্য আর লীলা, নিত্য সেই অখণ্ড সচ্চিদানন্দ, লীলা ঈশ্বর লীলা, দেবলীলা, নরলীলা, জগৎ লীলা। জীবজগৎকে বাদ দেবে কেমন করে? তাহলে তো ওজনে কম পড়ে। বেলের বিচি খোলা বাদ দিলে সমস্ত বেলের ওজন পাওয়া যায় না। ব্রহ্ম ও শক্তি অভেদ, ব্রহ্ম নির্লিপ্ত, সেই আদ্যাশক্তিতেই জীবজগৎ হয়েছে।
ভক্ত কিন্তু মায়া ছেড়ে দেয় না, মহামায়ার পূজা করে। বলে, মা পথ ছেড়ে দাও, তুমি পথ ছেড়ে দিলে তবে ব্রহ্মজ্ঞান হবে। জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি এই অবস্থা জ্ঞানীরা উড়িয়ে দেয়। ভক্তেরা এসব অবস্থায় লয়। যতক্ষণ আমি আছে ততক্ষণ সবই আছে। ভক্তি দ্বারাই সব পাওয়া যায়। তাকে ভালোবাসতে পারলে আর কিছুরই অভাব থাকে না।